আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিছু গিফটের ভিডিও, যেগুলো আমার হাজব্যান্ড তার অফিস থেকে পেয়েছিল।
তার জব চেঞ্জ হয়ে অন্য একটা কোম্পানিতে সে জয়েন করে। আর এই ভিডিওটি মূলত ছিল তার আগের অফিসের থেকে দেওয়া কিছু গিফট। আর গিফটগুলো ছিল কিন্তু সব আড়ংয়ের। আর আড়ংয়ের জিনিসগুলো কিন্তু একটু অন্যরকম হয়, দেখতে বেশ ভালোই লাগে, আর এটা সবাই কিন্তু পছন্দ করে। আমিও খুব আড়ংয়ের জিনিস পছন্দ করি, তবে দামটা বেশি হওয়ার জন্য বেশি কিছু কেনা হয় না, কিন্তু খুব ভালো লাগে আড়ংয়ের জিনিসগুলো। তো এখানে ছিল একটা অলমেট, যেটা একটা গ্রামের দৃশ্য আঁকানো ছিল, একটা রাখাল ছেলে বাঁশি বাজাচ্ছে এই টাইপের, অনেক সুন্দর ছিল। আর তারপর ছিল হচ্ছে একটা ক্যান্ডেল, যেটা তৈরি ছিল পাটখড়ি দিয়ে, ওটাও অনেক সুন্দর। আর এখানে দিয়েছিল আমাকে একটা ব্যাগ, এটাও কিন্তু আড়ংয়ের ছিল। ভিডিওটি করার সময় চিন্তা করতেছিলাম যে চাকরি তো জয়েন করলো সে, আর চাকরিটা ছাড়লো সে, কিন্তু গিফটগুলো মূলত আমরাই পেয়ে গেলাম, আমি আর আমার মেয়েটাই বেশি গিফট পেয়েছিলাম। আর এখানে ছিল আমার মামুনের জন্য একটা সুন্দর ব্যাগ, হ্যান্ড ব্যাগ। এই ব্যাগটা অনেক সুন্দর, বাচ্চারা কিন্তু এই টাইপের ব্যাগগুলো খুব পছন্দ করে। আর গিফট যেমনই হোক সবার কিন্তু গিফট পেতে বেশ ভালো লাগে, আর আমার গিফট দিতেও অনেক বেশি ভালো লাগে। আর এই ছোটো ব্যাগের চেনটা এত বড় ছিল যে আমার মেয়ে বলছিল, মা আমি এটা নিতে পারবো না, অনেক ঝুলে থাকবে, ভালো দেখাবে না। আর তারপর সবথেকে ভালো লাগছে যে আমার বড় অবশেষে একটা গিফট পাইলো, আর সেটা হলো ওকে ওর কলিগ একটা দিয়েছিল ক্যাটসাইয়ের একটা শার্ট। শার্টের কালার অনেক সুন্দর ছিল। আর আমার হাজব্যান্ড বলছিল যে বিদায় নিলাম আমি, অফিস চেঞ্জ করছি আমি, আর গিফটগুলো সব তোমাদের। এটা একটা অন্যরকম ব্যাপার। আর একটা গিফটের বক্স ছিল, সেটা অনেক ভারী ছিল। আর এই গিফট বক্সের ভিতরে যে আমার পছন্দের এতগুলো জিনিস থাকবে আমি কখনোই আশা করিনি, কারণ আমার অনেক ইচ্ছা ছিল যে আমি আড়ং থেকে এই জিনিসগুলো একদিন কিনবো। এই জিনিসগুলো কিন্তু আমাদের হিন্দু মেয়েদের অনেক পছন্দ, আর আমি যদি এগুলো দেখি তাহলে তো আমার প্রয়োজনে লাগুক আর না লাগুক আমার কিনতেই হবে। আমার খুব ভালো লাগে এই জিনিসগুলো। আমি ইন্ডিয়া থেকে যখন আসছিলাম তখন অনেকগুলো এই জিনিস কিনে নিয়ে আসছিলাম, এই জন্য আড়ং থেকে আর কেনার কথা ভাবিনি। তবে গিফটগুলো যে আমার পছন্দের হবে এটা আমি কখনো কল্পনা করিনি। আর এই গিফটগুলো দেখার জন্য যে আমি এত অস্থির হয়ে গিয়েছিলাম, প্যাকেটটা দ্রুত খুলতে যেয়ে ছিঁড়ে ফেলেছিলাম। আমার বর বলছিল যে প্যাকেটটা একটু আস্তে ছিঁড়ো, তাহলে প্যাকেটটা ভালো লাগবে দেখতে, আর প্যাকেটটার ভিতরে তুমি জিনিসগুলো পরে রাখতে পারবা। তো এই তো আমি অবশেষে প্যাকেটটা খুলেছি, আর এর ভিতরে ছিল আমার পূজার জিনিসপত্র, যেগুলো অনেক সুন্দর ছিল। আর এই যে দেখাচ্ছি এটা হলো প্রদীপ, অনেকে বলে মল্লিকা, আমরা এটাকে বলি প্রদীপ। আর এই জিনিসগুলো যে এত ভারী ছিল। আর এটা ছিল একটা বাটি, এটাও অনেক ভারী একটা বাটি ছিল। এটা হাতে না নিলে আসলে বোঝা যাবে না যে জিনিসগুলো এত সুন্দর। আর একটা ছিল চামচ, স্টিলের চামচ। এটা ছিল একটা প্লেট ঠাকুরের প্রসাদ দেওয়ার জন্য।
আমি এক একটা জিনিস খুলতেছিলাম আর আমার এত বেশি আনন্দ হচ্ছিল যে এত সুন্দর জিনিস আমি পাবো। আর এটা ছিল একটা ধূপদানি, এই ধূপদানিটা কিন্তু অনেক সুন্দর। আমি কিন্তু জিনিসগুলো গিফট পেয়েছি এজন্য খুব সুন্দর বলছি না, আসলে কিন্তু জিনিসগুলো অনেক সুন্দর। আর এইগুলো যে পাবে সে বুঝতে পারবে আসলে জিনিসগুলো কত সুন্দর। আর এখানে ছিল একটা ছোট ঘট। মোটামুটি পূজা করতে যে জিনিসগুলো আমাদের লাগে সেগুলোই ওনারা গিফট করেছিল। এটা একটা ঘন্টা। আর পূজার জন্য কিন্তু একটা থালাও ছিল, থালাটাও বেশ বড় ছিল। সব মিলিয়ে জিনিসগুলো অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর লাগছিল জিনিসগুলো। এই জিনিসগুলো কিন্তু বেশিরভাগ পিতলের ছিল, স্টিলের ছিল দুই একটা, পিতলের ছিল বেশি। আমার এই জিনিসগুলো আপনাদের কেমন লেগেছে আর আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য আশীর্বাদ করবেন যেন আমরা সবসময় অনেক বেশি ভালো থাকি। আবার দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে।